আমাদের বেবি বিড়ালকে নাস্তা করানোর সময় কয়দিন আগে একে আনা হয়েছে, তিন থেকে চার দিন আগে আনা হয়েছে। কেননা আমার আফারও প্রাইভেট থেকে পড়ে আসে, আফা কিন্তু একটু বুন্ডে বলে আফাকে। তো আর প্রাইভেট আসতে আমাদের এলাকা খুবই ওরে কামড় দিয়ে নিয়ে আসতেছিল, ওই সময় আমার বোনের মায়া ধরে আর একে নিয়ে আসে।
আমার একটা প্রশ্ন হয়েছে,
এখন আমাদের দিনের অবস্থা এমন। কি প্রশ্ন হবে না
কেউ এই বেশিরভাগ মানুষ কি জানে না আবার বোন বলে?
জানে, কিন্তু এটা তো আঞ্চলিক ভাষা, তো বেশিরভাগ মানুষ নাই জানা ব্যাপার। ওখানে কোনায় ঢুকতে চাই, কোনায় কি পাইছে, সরি ক্যামেরাটা ভুলভাবে ধরা এগুলো।
হুম।
তাই আমরা জানতাম না ছোটো বিলাইরে কী খায়, তাই মোবাইলের সাহায্যে জানছি কি বিলাইরে এটা খাওয়ানো যাবে। বিলাইদের জন্য আলাদা আলাদা দুধ থাকে, কিন্তু আমরা এটাই খাইতেছি। টাকা না থাকলে বলে খাওয়ানো যাবে এটা, তো আমার কাছে টাকা না ভাই, আমরা ফুকিননি, তো এটাই খাই আমরা।
গরিবে ঘরে সব চলে।
কিন্তু ভাই এই বিড়ালটা সবসময় আমার সাথে থাকে, তো আমার কাছে ভালো লাগে অনেক বিড়ালদারে। আর আমার কাছে কেমন কিউট লাগে। ভাবতেছি রাখার কথা, কিন্তু আমার আম্মু রাখতে দিবে না। তো আমাদের পাশে একজন আছে, তারে দিয়ে দিব। দাঁতও হয় নাই, ছোট ছোট দাঁত। রে চোখ উল্টে গেছে, চোখ উল্টে গেছে, চোখ উল্টে গেছে।
উল্টা যায় না, উল্টা যায় না।
সহজে খাইতে চায় না এই বিড়াল। তো আবার সবাই ভাবতেছেন কি দুধের সাথে এগুলো আবার কি, এগুলো কেক, দুধের সাথে কেক। কেননা দুধ যে ভাইয়ের ভিডিও দেখছি ভাই কিছু কোনো সময় শক্ত, হালকা শক্ত জিনিস, হালকা নরম জিনিস খাইতে। তো ভাবছি কেক দিয়ে মিক্স করে দুধ দিয়ে খাইলে তো শক্ত নরম দিয়ে পেয়ে যাবো, তো এই দিয়েই খাইতেছি আমরা। ওরে
গরিব গরিব গিরি সারিনি
ভাই ফলো করে এমনি খায়,
বড় কেন ওকে ক্যাট ফুটাইনি গাওয়াই।
কেন ফুদানোর টাকা নাই তো আমরা এমনি করি। মিডল ক্লাস ফ্যামিলি না, ফকিন্নি ফ্যামিলি।
দেখি ইউটিউবে ছাড়বি, দেখি ইউটিউবে ছাড়বি।
হ্যাঁ
মান সম্মান সব দেওয়া।
মান সম্মান কি, আমার বাস্তবতা যা তাই আমি বলছি।
এই তো তো ফকির নিয়ে কম লাগতি।
হে কেমন করতেছে, মানে কি গলা টিপে দিচ্ছে তাই অমন ভাবে দিতেছে।
হুম, আমার জামা তলায় দিছে।
এগুলো খায়নি, এক সিরিজও খাওয়ানো হয়েছে কি।
এই তো এই তো
খাওয়ানোর পর আবার তিপত্তি করানো লাগবে রে, তিপত্তি না
খানোর আধা ঘন্টা পর প্রতিদিন।
ওই ভাই কইছিল খাওয়ানোর পর পরে তিপত্তিটা করাই দিলে কি ভালো হয়,
হুম, তার পেটে কি থাকলো?
তো আমি জানি না, ওই ভাইয়া যা কইছে তাই মান দিছি। আবার উপরে ওই ভাইয়ার চ্যানেলে অনেক লাইক আর সাবস্ক্রাইব ছিল, তো আমি মানতেছি এই ভাইয়ের কথা।
যার যার লাইক সাবস্ক্রাইব বেশি থাকবে তো সেই উইনার,
কাম করে তাই তো সাবস্ক্রাইব দেয় না, না কাম করলে কি দেয় নাকি কেউ?
উইনার মানে ফোন পাইতেছি না।
হ ভাই যাও, কিছু শুনলে মাফ করে দিও। ইজ্জত খাইতে চিলাইছিলাম আমার বুড়া মাগের ঘরে কিছু না পারি ভিডিও আমি আসি কে কদি কার কার ঘরের সাথে এমন হয় ভাবছি তো না, এই তো পারবো কিছু হইতে দেয় না এরা।
বন্ধ করবি তো।
বাই বাই, আপাতত ভিডিও এটুকুই। সকালে নাস্তা করার পর দুপুরে নাস্তা করতে পারবানি।